Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে আটা মাখতে চলে এসেছি। এই দু একদিনের মধ্যে কিন্তু ঠান্ডাটা খুব ভালোই পড়ে গেছে, ওই জন্য সকালবেলা ভাবা হয়েছে যে আজকে একটু রুটি আর বেগুন পোড়া খাওয়া হবে ঝাল ঝাল করে মাখিয়ে। তো ওই জন্য সকালবেলা আমি এখন আটা মাখতে বসে গেছি। আর শীতের সকালে রুটি বেগুন পোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে, কারণ ঠান্ডাটা বেশ পড়েছে। মানে এই দু একদিনের মধ্যেই না এত ঠান্ডা পড়ে গেছে। তো আমাদের দিকে তো বেশ ঠান্ডা লাগছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর। ওই জন্য আমি আগে চাদরটা গায়ে দিয়ে নিয়েছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই দু একদিন আগেও এতটা ঠান্ডা ছিল না। তো আমার আটাটা মাখা হয়ে গেছে, এখন দুপুরে রান্না জোগাড় করে রাখতে হবে। তো দেখো বাবা বাজার থেকে কিছু পালং শাক নিয়ে এসেছিলো। তো এই বছর প্রথমেই আজকে আমাদের বাড়িতে পালং শাকটা রান্না হবে। তো এই দুই আটি নিয়ে এসেছে বাবা বাজার থেকে। তো এগুলো এখন ভালো করে বেছে রেখে দেবো। বেশ গোড়াগুলোতে মাটি আছে, ওই জন্য খুব ভালো করে পাতাগুলো বাছতে হবে।
হাত দেয় না, ও বাবা কামড়ে দেবে।
তো বাবা বাজার থেকে শাক নিয়ে এসছে আর এই মাছগুলো নিয়ে এসছে। তো দেখো এর মধ্যে জ্যান্ত মাছ আছে, আর পুচকুটা না ওগুলোতে হাত দিচ্ছে, ওর একটুও ভয় নেই, ও পোকা হোক যা হোক সামনে পেলেই সেটাকে ধরতে যায়। আর এদিকে কিছু চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এর মধ্যে পাকাল মাছ এইসব জ্যান্ত মাছ আছে। তো সেগুলো এখন সরিয়ে রাখছি, না হলে না ওর একটুও ভয় নেই, যেটা পায় সেটাই ধরে নেয়। ও আমার কোলে বসে আছে।
এদিকে এসো, ভূ আসছে।
দুষ্টুটা একটুও ঘরে থাকতে চায় না। তো দেখো ওকে বারান্দায় দেওয়া হয়েছে, মা রান্না করছে, ওখানে হামাগুড়ি দিয়ে চলে যাচ্ছে।
ভূত ভূত সেজেছো তুমি? কি খেয়েছো তুমি? এটা ভাত খাও।
তো দুপুরবেলা স্নান টান করিয়ে পুচকুটাকে খাওয়ানো হচ্ছে। তো দেখো ওর মা ভাত খাওয়াচ্ছে। ওকে খাওয়াতে গেলে প্রত্যেক দিন এই জিনিসটা ফেস করতে হয়, একটুও খেতে চায় না, সারা গায়ে মেখে দেখো ভূত হয়ে গেছে। তো দিদি ওকে খাইয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আমাকে বললো একটু ঘুম পাড়িয়ে দিতে, কারণ ওর চোখে একটুও ঘুম নেই, সারাক্ষণ না খালি দুষ্টুমি করে বেড়ায়, একটুও ঘুমায় না। রাতে কত রাত্রে ঘুমায় না বললে বিশ্বাস করবে না। আর এই যে এখন আমি পাটা নাড়িয়েই যাচ্ছি, 10 মিনিটের বেশি হয়ে গেছে, কিন্তু ওর চোখে কোনো ঘুম নেই। কখন ঘুমাবে আমি নিজেও জানি না। ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিই ঘুমিয়ে পড়ছি। তো বিকালবেলা আমি দিদি আর পুচকু চলে এসেছি একটু বাজারে।
তো আমরা বাজারে এসেছি সোনার জন্যই কিছু জিনিসপত্র কেনার বাকি আছে, কারণ ঠান্ডাটা চলে এসছে যেহেতু। ওর লোশন বা শ্যাম্পু কোনো কিছুই নেই, সব কিছু ফুরিয়ে গেছে। ওই জন্য ওর মুখে মাখা ক্রিম, লোশন এগুলোই নিতে আসা হয়েছে। তো দিদি ওদিক থেকে নিচ্ছে, আমি ওকে নিয়ে বসে আছি, কারণ এই দোকানটাতে ঢোকার পরে না একটা খুব প্রবলেম হয়ে গেছে। দোকানের মেঝেতে একটা মৌমাছি পড়েছিল, সেটাতে আমি পা দিয়ে দিয়েছি, আর মৌমাছির হুলটা আমার পায়ে ফুটে গেছে। তো বাজার থেকে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে আমি আর মা চলে এসেছি। এখন বাজে রাত 10টা। তো এই 10টার সময় আমি আর মা চলে এসেছি একটু সেই মেলার মাঠটাতে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে ওই জন্য আর দিদি বা মনা কাউকে নিয়ে আসা হয়নি। আর বেশ ঠান্ডা পড়ে গেছে, রাত্রে কুয়াশা পড়ছে, ওই জন্য চাদর না নিয়ে আসতেই পারলাম না। তো আমাদের এই মাঠটাতে আজকে হচ্ছে বিচিত্রা অনুষ্ঠান হচ্ছে, তো ওই জন্য আর এরা শুরু করতেও না অনেকটা রাত করে ফেলেছে, প্রায় 10টা। তো ওই জন্য আমি আর মা এখনই এলাম। তো এসে মেলায় মনার জন্য একটা ক্লিপ খুঁজছিলাম যে ওর চুলগুলো সামনে চলে আসছে, যদি একটা ছোট ক্লিপ পাওয়া যায়। কিন্তু এখানে খুব ভালো একটা কিছু নেই, সব খেলনা আছে বাচ্চাদের। আর অন্য একটা দোকান বসেছে, তো সেখানে গিয়ে দেখলাম না সব বড় বড় ক্লিপ, ওই জন্য আর নিলাম না। তো বাজার থেকে নিয়ে আসতে পারতাম, কিন্তু একটু খেয়াল ছিল না, ওই জন্য আর আনা হয়নি। তো এখন রাতটা যত বাড়ছে না লোকজনও কমে আসছে, কারণ ঠান্ডাটা বেশ জাঁকিয়ে পড়ছে রাত্রিবেলা। তো এখনও লোকজন ভালোই আছে। তো এখান থেকে ভাবছিলাম একটু রোল নেব, কিন্তু তারপরে ভাবলাম না যে নেব না। তো চলো একটু অনুষ্ঠানের দিকে যাওয়া যাক, কেমন অনুষ্ঠান হচ্ছে। দেখো সামনে কিন্তু প্রচুর লোকজন আছে, যতই ঠান্ডা হোক তবুও তারা বসে দেখছে অনুষ্ঠানটা, এটাই অনেক। আর ওই যে দেখো মঞ্চের উপর ওই মেয়েটাই গান করছিল আর কি। তো এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটা রাত হয়েছে।
আমি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি।
তো এতটা রাতে বাড়ি এসেছি, এখন 11:30টার বেশি বাজে, 12টা বাজতে চলেছে। এসে দেখি ও এখনও দাদু ভাইয়ের সঙ্গে খেলা করছে, ওর চোখে একটু ঘুম নেই।
কিছু বলছে না কেন মা? তাই বলছে।
আর কিছু করতে হবে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয়। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো তাই।
ও খেলতে থাকুক। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।